Hello বন্ধুরা, জব ইন ডাব্লিউবিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ জব সংক্রান্ত আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের যে আপডেটটি রয়েছে, যেখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক পাশে, অর্থাৎ আপনারা যদি ন্যূনতম যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকেন, অথবা আপনারা যদি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এইচএস পাস করে থাকেন, অথবা আপনারা যদি স্নাতক পাশ করে থাকেন, সেক্ষেত্রে আপনারা এখানে আবেদনযোগ্য। তো তিন ধরনের যোগ্যতায় কিন্তু এখানে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে সমস্ত পোস্টে নিয়োগ করা হবে, অবশ্যই সেই সমস্ত পোস্টে আপনাদের আবেদন করার জন্য খুব ইচ্ছে থাকে বা জব করার জন্য ইচ্ছে থাকে। তো এখানে নিয়োগটি করা হবে MTS এবং নিয়োগ করা হবে এলডিএ, অর্থাৎ লয়ার ডিভিশন ক্লার্ক এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো তিন ধরনের পোস্টে কিন্তু এখানে নিয়োগটি করা হবে। যে সমস্ত পোস্টগুলিতে কিন্তু আপনাদের এই সমস্ত যোগ্যতাগুলি থাকতে হবে। তো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পোস্টে আপনারা আবেদন করতে পারেন। ভালো রকম ভালো রকমের শূন্য পদে এখানে নিয়োগটি করা হবে। তো অবশ্যই আবেদনের পূর্বে আরও বিস্তারিত জানা অবশ্যই আপনাদের জরুরি। তাই এই সমস্ত পোস্টের ক্ষেত্রে কী কী নিয়মাবলী বলা হচ্ছে প্রত্যেকটি তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ জব সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।
আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের অবশ্যই আবেদনটি আপনাদের সম্পূর্ণ করতে হবে তিন জিরো এক দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনাদের কিন্তু আবেদন করার জন্য ভালো রকমের একটি সময় পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এক মাসের মতো সময় আপনারা কিন্তু আবেদন করার জন্য এখানে পাচ্ছেন। তো এখানে আপনাদের যে নিয়োগ প্রক্রিয়াটি বলা হচ্ছে, এখানে আপনাদের কিন্তু নিয়োগটি করা হবে সম্পূর্ণ রিটেন টেস্টের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু কোনো ইন্টারভিউ আপনাদের নেওয়া হবে না। যারা যারা রিটেন টেস্টে পাস করবেন তারাই কিন্তু এখানে জবটি পেয়ে যাবেন, কোনো ইন্টারভিউ নেওয়া হচ্ছে না। তো এখানে আপনাদের কোন কোন বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ রিটেন টেস্ট নেওয়া হবে এবং কত করে মার্ক থাকবে সেটি অবশ্যই জানাচ্ছি এক এক করে প্রত্যেকটি তথ্য। তো এখানে অবশ্যই আপনারা যারা এসসি, এসটি, ওবিসি এবং পিএইচ ক্যান্ডিডেট রয়েছেন তারা বয়সের ছাড় পাচ্ছেন, এমনও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে বলা হচ্ছে। তো এখানে আপনাদের আবেদন যারা করবেন, আবেদনের ক্ষেত্রে আপনাদের কিছু কিন্তু ফি দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আবেদনের ক্ষেত্রে কিছু ফি আপনাদের কিন্তু কাটাতে হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাইব্রেরি ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস, মেন্টাল অ্যাবিলিটি এবং জেনারেল ইংলিশ এবং লাইব্রেরি সায়েন্সের বিষয়ে পরীক্ষা নেওয়া হবে, যেখানে কিন্তু প্রত্যেকটি বিষয়ের উপর পঁচিশ মার্ক করে থাকবে। তো সমস্ত মিলিয়ে একশো মার্কের এখানে পরীক্ষা নেওয়া হবে। এর পরবর্তীতে আপনাদের যেটি রয়েছে লয়ার ডিভিশন ক্লার্ক, সেক্ষেত্রেও কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে এটিও জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল ইন্টেলিজেন্স কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড এবং জেনারেল ইংলিশ বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে। সমস্ত মিলিয়ে কিন্তু একশো মার্কের পরীক্ষা রয়েছে। মাল্টিটাস্কিং স্টাফ পদের ক্ষেত্রেও কিন্তু সেম রয়েছে, যেগুলির ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটি বিষয় থেকে পঁচিশ মার্ক থাকবে। General awareness, general intelligence, general English সমস্ত বিষয় থেকে অ্যাপটিটিউড, এই সমস্ত বিষয় মিলিয়ে কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া হবে এবং সময় থাকবে আপনাদের কিন্তু এখানে তিন ঘন্টা, পরীক্ষার সময় থাকবে তিন ঘন্টা করে। তো এখানে যেটি বলা হচ্ছে যে তিনটি প্রশ্নের উপর তিনটি যদি উত্তর ভুল করেন সেক্ষেত্রে কিন্তু এক মার্ক কাটা যাবে, অর্থাৎ ওয়ান is to three অনুপাতে কিন্তু এখানে মার্কিংটি করা হচ্ছে। তো এখানে আপনাদের আরেকটি বিষয় যেটি বলা হচ্ছে যে number of the post increase or decrease, অর্থাৎ যে সমস্ত পোস্টগুলি এখানে রয়েছে multi multitasking staff, lower division clerk এবং লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সে সমস্ত পোস্টগুলি কিন্তু ইনক্রিজও হতে পারে এবং ডিক্রিজও হতে পারে পরবর্তীতে। তো যারা যারা আবেদন করতে চাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন একটি ঠিকানা রয়েছে, এই ঠিকানায় আপনাদের কিন্তু তিন এক দু হাজার পঁচিশের মধ্যে আবেদনটি পাঠাতে হবে বাই পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে আপনারা কিন্তু আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পোস্টগুলি দেখিয়ে দেবো আপনাদের। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে এখানে আপনাদের maximum level pay level six এর হিসাবে এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের শূন্যপদ রয়েছে একটি। এখানে আপনাদের বয়সটি বলা হচ্ছে not below eighteen এবং সাতাশ বছর ঊর্ধ্বে বলা হচ্ছে যে আঠারো আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে আপনারা এখানে আবেদনটি করতে পারছেন। এবং এখানে এসসি ক্যাটাগরির ক্ষেত্রে নিয়োগটি করা হবে এবং গ্র্যাজুয়েট থাকতে বলা হচ্ছে ল্যাবরেটরি সায়েন্সের বিষয়ে। এবং পরবর্তী যে পোস্টটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন লোয়ার ডিভিশন ক্লার্ক, সেখানে শূন্যপদ রয়েছে চারটি। এখানেও আঠারো থেকে সাতাশের মধ্যে বয়সটি হতে হবে এবং কোন কোন ক্যাটাগরিতে কতগুলি শূন্যপদ রয়েছে, দুইটি হচ্ছে ইউআর, একটি ওবিসি, একটি এসসি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তার পাশাপাশি আপনাদের কিন্তু কম্পিউটারের টাইপিং স্পিড থাকতে বলা হচ্ছে। পরবর্তী মাল্টিটাস্কিং স্টাফ, এখানে কিন্তু বারোটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। বয়সটি হতে হবে আঠারো থেকে সাতাশের মধ্যে এবং অবশ্যই অবশ্যই কিন্তু এসসি, এসটি, ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে, প্রথমে আপনাদের জানিয়ে দিয়েছি। এখানে শূন্যপদ দেখতে পাচ্ছেন পাঁচটি ইউআর, দুইটি এসসি, একটি এসটি, তিনটি ওবিসি এবং একটি ইডাব্লিউএস পোস্টের ক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার কথা যেটি বলা হচ্ছে যে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে কিন্তু মাধ্যমিক পাস করা থাকলে অবশ্যই এখানে আপনারা আবেদনযোগ্য। তো এই যে নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে Institute of Wood Science and টেকনোলজির তরফ থেকে, এখানে আপনাদের যারা আবেদন করতে আছেন কুড়ি এগারো দু হাজার চব্বিশের এই অফিসিয়াল নোটিফিকেশন। তো এই আবেদনপত্রটি বা নোটিফিকেশনটি ডাউনলোড করতে চাইলে এর যে Institute of Wood Science and টেকনোলজির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করতে হবে। গুগল ক্রোমে গিয়ে আপনারা ভিজিট করলে এই অফিসিয়াল নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এর পরবর্তীতে আপনারা বিস্তারিত জেনে সেখান থেকে আবেদন করে নিতে পারেন। তো আশা রাখি আপনাদের যে অফিসিয়াল নোটিফিকেশনটি দেখালাম ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি জব সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।